তুমি আমার এই চেম্বারে কি করছো?
না মানে আমি এই ড্রাফটটা আপনার একটু দেখছিলাম, কোনো জুনিয়র করেছে নিশ্চয়ই, তাই না? আপনি এটার উপর বেস করে ফাইলটা করবেন বোধহয়।
এই কি বলতে চাইছো তুমি? তুমি কি বলতে চাইছো?
না মানে যে কেসটা নিয়ে আপনি অ্যাপিলটা করেছেন তার ড্রাফটিংটা ঠিক নেই বাবা।
Shut up, just shut up!
আপনি আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন। আপনার কোনো জুনিয়র বোধহয়।
কোনো জুনিয়র নয়, এটা আমি করেছি।
ও তাহলে আমি বলবো আপনি যদি এভাবে না লিখে যদি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তুমি আমাকে লেখা শেখাচ্ছ? পুরো কোর্ট দুদিন আগে পর্যন্ত আমাকে বলতো চলমান ইনস্টিটিউশন, বুঝতে পেরেছ? তুমি কি ভাবছো নিজেকে? হ্যাঁ, তুমি কি মনে করেছো? তুমি আমার ভুল ধরছো? তুমি অগ্নিজিৎ মুখার্জির ভুল ধরছো? তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের আমি হেডমাস্টার। তুমি নিজেকে কি মনে করেছো? তুমি কি ভাবছো? তুমি আমার ভুল ধরছো? তুমি অগ্নিজিৎ মুখার্জির ভুল ধরছো? মাত্র একটা কেস জিতে তোমার এত উদ্ধত।
আপনি শুধু শুধু রাগ করছেন বাবা, আপনি আমাকে ভুল বুঝছেন। আপনি আপনি নিজে একবার দেখুন না।
এই shut up, just shut up, get out! বেরিয়ে যাও এখান থেকে। আমি তোমার উদ্দেশ্য বুঝতে পেরেছি, তুমি আমাকে ইনসাল্ট করছো, তুমি প্রতিটা মুহূর্তে আমাকে ইনসাল্ট করছো। এখন তুমি আমার ড্রাফটিং নিয়ে তুমি আমাকে অ্যাডভাইস দিতে এসছো, তুমি আমার ভুল ধরছো। আমি যেভাবে কেস সাজাই সেইভাবে কেস সাজানোটা অন্য কারোর পক্ষে ইম্পসিবল, বুঝতে পেরেছো? যার জন্য আমি আনবিটেবল।
ছিলেন,
অ্যাডভোকেট Geeta LLB
হ্যাঁ ছিলেন। আর আপনি যদি আমাকে পুত্র বধূ হিসেবে ডাকতেন না তাহলে আমি খুশি হতাম, কিন্তু যেহেতু অ্যাডভোকেট Geeta LLB বলে পরিচয় দিলেন, তাহলে সেই পরিচয় বলি যে এই ড্রাফটটা ভুল, আর ভুল মানে ভুল, সেটা আপনি করুন আর আমি করি। এইভাবে যদি কেস সাজান তাহলে আপনি কেসটা জিততে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আপনাকে।
চ্যালেঞ্জ
হ্যাঁ চ্যালেঞ্জ।
কি হয়েছে কি? এত চিৎকার চেঁচামেচি কিসের?
না, কিছু নয়, কিছু না, কিছু না। তোমার এই দু টাকার লয়ার বৌদিটি আমার আমার ভুল ধরছে।
গীতা বৌদি তোমার ভুল ধরছে?
ইয়েস, আমার ভুল ধরছে। আমাকে বোধ হয় নতুন করে ল স্কুলে ভর্তি করাবে, আমাকে আবার নতুন করে পড়াবে। কি তাই? হ্যাঁ, তুমি কি আমার টিচার হবে, অ্যাডভোকেট Geeta LLB?
বাবা, আপনি আমাকে ভুল বুঝছেন।
Geeta LLB মহাসপ্তাহ বারো থেকে আঠারোই অগস্ট প্রতিদিন সন্ধ্যে সাড়ে নটায় Star Jalsha য়।